প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ তিন নাম্বারের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্নটা দেখতেই পাচ্ছ, এখানে লেখা রয়েছে ব-দ্বীপ সৃষ্টির তিনটি অনুকূল পরিবেশ লেখো। এই প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের যত যা তিন নাম্বারের প্রশ্ন দেখো এইরকমই একটি একটি করে আলোচনা করা রয়েছে, ঠিক আছে। সমস্ত প্রশ্নগুলো তোমরা প্লেলিস্টের মধ্যে পাবে এবং তার উত্তরগুলো দেওয়া রয়েছে, এরকমই আলোচনা করা রয়েছে আর কি। প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো এই নামে একটি প্লেলিস্ট রয়েছে, class ten geography three marks question and answer notes, ঠিক আছে। তো এই প্লেলিস্টের মধ্যে পাবে। এই ভিডিওর ডেসক্রিপশানটা ওপেন করো, ওখানে পেয়ে যাবে প্লেলিস্টটা। দেখো এখানে ব-দ্বীপ সৃষ্টি তিনটি অনুকূল পরিবেশ তোমাদেরকে আলোচনা করে দেব আজকের। আমরা এখানে তিনটি বলেছি, আমি চারটা বলে দেবো, ঠিক আছে, যাতে তোমরা পরীক্ষার খাতায় তিনে তিন পাও অতি সহজে। আর একটা কথা বলে দিই, তোমাদের যে সমস্ত পাঁচ নাম্বারের প্রশ্নগুলো রয়েছে তারও প্লেলিস্ট দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, অবশ্যই ডেসক্রিপশানগুলো ওপেন করে দেখবে। দেখো কি বলা রয়েছে, ফার্স্ট পয়েন্ট বৃহৎ নদী অববাহিকা, এটাকে কিন্তু বলা হয় যেটা ইংলিশে লার্জ রিভার বেসিন, ঠিক আছে। এটা ইংলিশ হচ্ছে লার্জ রিভার বেসিন। আবার বলছি বৃহৎ নদী অববাহিকা। এই প্রসঙ্গে কী বলা রয়েছে দেখো, এটি কিভাবে কার্য করে ব-দ্বীপ সৃষ্টির ক্ষেত্রে। দেখো দীর্ঘ প্রবাহ পথ এবং একাধিক উপনদী মিলনে নদী অববাহিকা বৃহৎ আকৃতির হয়। বৃহৎ অববাহিকা বিস্তৃত অঞ্চল থেকে নদী জলের সাথে প্রচুর পলি বয়ে নিয়ে আসে, মানে ওই যে কাদা, ঠিক আছে, ওইটা। মোহনায় পলি সঞ্চয়ে ব-দ্বীপ সৃষ্টির পক্ষে অনুকূল। তাহলে এই যে পলিটা মূলত যেটা বয়ে নিয়ে আসছে এটা কিন্তু সঞ্চয় হচ্ছে মোহনায়, ঠিক আছে। মোহনা বলতে যেখানে নদীগুলো এসে মিলিত হচ্ছে, ঠিক আছে, সঙ্গম স্থলটা ওটা হচ্ছে মোহনা। ওই মোহনা কিন্তু পলিটা সঞ্চয় হচ্ছে, যার ফলে কি ব-দ্বীপ সৃষ্টির পক্ষে এটা অনুকূল পরিবেশ তৈরি গঠন মানে তৈরি করছে। এরপর দেখো দ্বিতীয় নম্বর পয়েন্ট আমরা আলোচনা করছি নরম শিলা, এটাকে ইংলিশে বলা হয় কি সফট রক। তাহলে নরম শিলা সফট রক, ওকে। দেখো কি বলা রয়েছে, এটা কিভাবে হচ্ছে ব-দ্বীপ সৃষ্টি করে। দেখো ধারণ অববাহিকা এবং প্রবাহ পথে নরম শিলা থাকলে নদীতে বোঝার পরিমাণ বাড়ে। এখানে নদীতে বোঝার পরিমাণ মানে কি না, এই যে নদী যে বহন করে না, পলি বলো, নুড়ি বলো, কাকর বলো, এগুলো হচ্ছে নদীর বোঝা, ঠিক আছে। তো এইটার পরিমাণ বা বাড়ে, ঠিক আছে, পরিমাণটা বাড়ে যখন শিলাটা নরম হয় আর কি, সেটা হচ্ছে তার যে শিলার টুকরোগুলো বয়ে নিয়ে আসে বেশি করে, এই জন্য বোঝার পরিমাণটা বাড়ে এখানে বলা রয়েছে। তারপরে দেখো উপস্থিত নরম শিলা ও প্রবাহ পথে শিলার গাঠনিক দুর্বলতা থাকলে তা ব-দ্বীপ সৃষ্টির পক্ষে অনুকূল। বোঝা গেল, মানে শিলার যদি দুর্বলতা থাকে এবং হচ্ছে মানে সেটা যদি ভঙ্গুর প্রকৃতির হয় আর কি, আর হচ্ছে শিলা যদি তার গঠন করার মানে যে ক্ষমতাটা সেটা যদি দুর্বল হয় অর্থাৎ ভঙ্গুর হয়, তাহলেই ব-দ্বীপ সৃষ্টির পক্ষে অনুকূল। তারপরে দেখো দীর্ঘ ও নিম্ন প্রবাহ প্রবাহ, long middle and lower crust, যেটাকে ইংলিশে বলা হয়, বোঝা গেল? দেখো কি বলা রয়েছে, মধ্য ও নিম্ন প্রবাহ তথা সমভূমি প্রবাহই বদ্বীপের ঢাল কম হয়। তাহলে কী হলো, মধ্য ও নিম্ন প্রবাহ তথা সমভূমি প্রবাহতেই বদ্বীপের ঢাল কমটা হয়ে থাকে। নদী মৃদু ঢাল ও মন্দ। এখানে দেখো এই যে মধ্য হবে, এটা একটু স্পেলিংটা যখন আমি কম্পিউটারে টাইপিং করেছিলাম হয়তো কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, এটা মধ্য তোমরা করবে, ঠিক আছে? মধ্য দিয়ে মোহনায় মিশলে পলি মোহনার কাছাকাছি নিক্ষিপ্ত হয়, মানে পড়ে যায় আর কি, নিক্ষিপ্ত হওয়া মানে পড়ে যাওয়া, তো নিক্ষিপ্ত হয়। তাই সুদীর্ঘ ও মধ্য নিম্ন প্রবাহ ব-দ্বীপ সৃষ্টির পক্ষে অনুকূল। আচ্ছা, এরপর দেখো চার নম্বর পয়েন্ট তথা শেষ পয়েন্ট তোমাদের সঙ্গে আলোচনা করছি, মৃদু মোহনা, gentle slope of river mouth, এটাকে ইংলিশে বলা হয়। কি বলা হয়? Gentle slope of river mouth. দেখো মোহনায় নদী মৃদু ঢালে সমুদ্রে মিশলে পলির সঞ্চয় দ্বারা ব-দ্বীপ গঠন সহজ হয়। তাহলে কী হলো, মোহনায় নদী মৃদু ঢালে সমুদ্রে মিশলে পলির যে সঞ্চয় তার দ্বারা কিন্তু ব-দ্বীপ গঠন সহজ হয়। উল্লেখিত বিষয়গুলি ব-দ্বীপ সৃষ্টির ক্ষেত্রে অনুকূল পরিবেশ গঠন করে। মানে এই যে চারটি বিষয় আমরা আলোচনা করলাম, এই চারটি বিষয়কে বলা হয়েছে উল্লেখিত বিষয়, ঠিক আছে? তো এই বিষয়গুলি কিন্তু ব-দ্বীপ সৃষ্টির ক্ষেত্রে অনুকূল পরিবেশ গঠন করে। এই ছিল এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি না বুঝতে পারো কমেন্ট করে জানাতে পারো কোনখানটায় বুঝতে পারোনি। আমি এবং আমার টিম মেম্বার তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো বা রিপ্লাই দেবো তোমাদের যদি কোথাও যদি কোথাও অসুবিধা হয়। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমাদের প্রত্যেকটি বিষয়ের, শুধু যে ভূগোল তাই নয়, তোমাদের সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।